আসসালামু আলাইকুম, কৃষি জানালার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, বোরো ধানে আপনারা যারা মূল চাপান সার দিয়ে দিয়েছেন, অর্থাৎ প্রথম কিস্তিতে যারা সার দিয়ে দিয়েছেন, তারা জমিতে গিয়ে দেখবেন জমির ঠিক এরকম জোয়ানি ভাব, সবুজ সতেজ পাতাগুলো খাড়া এবং অধিক পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়তে আছে। দর্শক, গাছের এই বাড়ন্ত সময়েই কিন্তু আমাদের ধান গাছগুলোকে রোগমুক্ত এবং কীটপতঙ্গ মুক্ত রাখতে হবে, যার ফলেই কিন্তু সুস্থ সবল গাছ থাকবে এবং অধিক পরিমাণে ফলন পাবেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে এই মূল চাপান সার দেওয়ার পর আমরা জমিতে কতদিন পরে স্প্রে করব এবং কোন কোন ফাঙ্গিসাইড এবং কোন কোন কীটনাশক স্প্রে করব, কীটনাশক কেন স্প্রে করব, ফাঙ্গিসাইড কেন স্প্রে করব, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সেরা কীটনাশক এবং ফাঙ্গিসাইডগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনাদের জমি উজ্জ্বল চকচকে সবুজ সতেজ থাকবে, কোনো রোগবালাইয়ের আক্রমণ থাকবে না। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দর্শক, আমরা চাষিরা সাধারণত 15 থেকে 22 দিনের মধ্যেই কিন্তু আমাদের জমিতে মূল সারটা দিয়ে দেই। আর এই মূল সার দিয়ে দেওয়ার কয়েকদিন পর, অর্থাৎ দিন গুনে গুনে আপনি 7 থেকে 10 দিনের মাথায় দেখবেন আপনার জমির একটা সজীব ভাব চলে আসছে, একটা জোয়ানি ভাব চলে আসছে, যার দরুন আপনার জমিতে কিন্তু পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ সহজেই হতে পারে। তো এই সময় এসেই কিন্তু আমাদের স্প্রে করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কি কীটনাশক এবং কি কি ছত্রাকনাশক আমরা আমাদের জমিতে ব্যবহার করব। দর্শক, এই সময় এসে আমাদের জমিতে দুটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করলেই যথেষ্ট। তো এই ছত্রাকনাশক আমরা কেন ব্যবহার করব? খেয়াল করবেন, আপনার জমিতে যদি আপনি মূল সার দিয়ে রাখেন, তো জমিতে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন কিছু কিছু পাতার মধ্যে কালো ধূসর স্পটগুলো পড়ে গেছে। এটি কিন্তু হচ্ছে লিপ ব্লাস্ট বা পাতা পচন। অর্থাৎ এই লিপ ব্লাস্ট, এই কালো ধূসর রং থেকেই কিন্তু ধীরে ধীরে প্রকট আকার ধারণ করবে, অর্থাৎ আপনার পুরো জমি ঝলসে যেতে পারে। অন্যদিকে কীটনাশক কেন ব্যবহার করবেন? কীটনাশক কেন ব্যবহার করবেন? দেখেন, খেয়াল করে দেখেন আপনার জমিতে এখন সবুজ সতেজ উজ্জ্বল চকচকে ভাব হয়ে গেছে, অর্থাৎ এই সময় আপনার জমি কিন্তু পোকা মাকড়কে আকৃষ্ট করতেছে। অন্যদিকে আপনাদের জমির আশেপাশে, ধানের জমির আশেপাশে দেখবেন আলুর জমি অথবা সরিষা ক্ষেত, আলুর জমি বা সরিষা ক্ষেতের ডালগুলো যখন তুলে ফেলছে, তখন ওখানকার পোকামাকড়গুলো কিন্তু আপনার এই সবুজ ক্ষেতে এসে আক্রমণ করবে। এর জন্য আপনাকে অবশ্যই আপনার জমিতে রোগবালাই থাক সে না থাক, পোকামাকড়ের আক্রমণ থাক সে না থাক, আপনাকে অবশ্যই প্রিভেন্টিভ একটা স্প্রে করতে হবে। তো দর্শক, এখন আসি আমরা ছত্রাক দমনের জন্য এই সময় এসে, অর্থাৎ প্রথম স্প্রেতে আমরা কি স্প্রে করব। ছত্রাক দমনের জন্য আপনারা হেক্সাকোনাজল প্লাস ট্রাইসাইকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, অথবা হেক্সাকোনাজলও প্রাথমিক অবস্থায় ব্যবহার করতে পারেন। আর যারা এর চেয়ে একটু বেশি খরচ করতে চাচ্ছেন তারা কিন্তু সেক্ষেত্রে ভালো মানের ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারবেন। আমি সাজেস্ট করব প্রথম স্প্রেতে আপনারা হেক্সাকোনাজল প্লাস ট্রাইসাইকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাতে আপনাদের দামে একটু সাশ্রয় হবে এবং আপনার জমি রোগমুক্ত থাকবে। আপনারা বাজারে এই গ্রুপের অনেক ফাঙ্গিসাইড পেয়ে থাকবেন। এর মধ্যে আপনারা ইস্ট ওয়েস্ট কেমিক্যাল কোম্পানির পচামিন প্লাস ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি আপনারা ক্লিন অ্যাগ্রো কোম্পানির 2 in 1 ব্যবহার করতে পারেন। আর যারা খরচটা বেশি করতে চাচ্ছেন তারা বায়ারের অ্যান্ট্রাকল, নেটিভো, এমিস্টাটপ, নাভারা এই গোত্রের ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে দুইটি কীটনাশক কেন আমরা ব্যবহার করব? দর্শক ভালোভাবে খেয়াল রাখুন, আপনার ধানের জমির আশেপাশের জমিগুলো কিন্তু খালি হয়ে গেছে, অর্থাৎ আশেপাশের জমিগুলো থেকে আলু বা সরিষা উঠিয়ে নেওয়া হচ্ছে। তো ওই জমির পোকামাকড়গুলো কিন্তু আপনার জমিতে আক্রমণ করবে, অর্থাৎ পাতা মোড়ানো পোকা, চোষক পোকা, কাটুই পোকা এবং তার পাশাপাশি মাজরা পোকার বিস্তার কিন্তু শুরু হয়ে যাবে। এর জন্য আপনাকে অবশ্যই সাইফারমেথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন অথবা ক্লোরিফাইরিফাস অথবা ক্লোরিফাইরিফাস প্লাস সাইফারমেথ্রিন ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আপনাদের খরচের সামর্থ্য অনুযায়ী আপনারা প্রথম অবস্থায় এক্সট্রা 5 AC lambda cyhalothrin ব্যবহার করতে পারেন। আর যদি পোকামাকড়ের উৎপাত বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা 48 EC ব্যবহার করতে পারেন, অর্থাৎ ক্লোরিফাইরিফাস ব্যবহার করতে পারেন। আপনারা সেমকো কোম্পানির সেমকাপ নামে পেয়ে যাবেন, ব্যবহার করতে পারেন, অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তার পাশাপাশি আপনাকে মাজরা পোকা দমনের জন্য কিন্তু অবশ্যই একটা বেটার সলিউশন বেছে নিতে হবে। আমি যদি গ্রুপের দিকে যাই মাজরা পোকা দমন করতে গিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কাট আপ জুড়ি নেই, অর্থাৎ আপনারা কাট আপ ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি আপনারা কিন্তু লুফেনিউরন প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট অল্প খরচের মধ্যে দুর্দান্ত কাজ দেবে আপনার লুফেনিউরন প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট। আর প্রথম স্প্রে হিসেবে আমি যেটা সাজেস্ট করব লুফেনিউরন প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট অথবা লুফেনিউরন প্লাস থায়ামেথক্সাম। বাজারে বিভিন্ন নামের বিভিন্ন কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন এই লুফেনিউরন প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট। সেক্ষেত্রে আপনারা লুফেনিউরন প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট, তার পাশাপাশি 48 EC অথবা 2.5 EC অথবা 55 EC, আর ছত্রাক দমনে হেক্সাকোনাজল প্লাস ট্রাইসাইকোনাজলের ছত্রাকনাশক, এই দুইটি কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আপনার জমি থাকবে সুস্থ সবল এবং আপনি ফলন পাবেন অধিক। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।